তেতুলিয়া ডাকবাংলো আদতে পঞ্চগড়ের তেতুলিয়া অবস্থিত একটি রেস্ট হাউস। ডাকবাংলোর বারান্দা ছাদ থেকে কাঞ্চনজঙ্ঘার অসাধারণ ভিউ এর জন্য খ্যাতি লাভ করেছে। ঐতিহাসিক এই ডাকবাংলো নির্মাণ কৌশল অনেকটা ভিক্টোরিয়ান ধাঁচ। জানা যায় এটি নির্মাণ করেছিলেন কোচবিহারের রাজা। তেতুলিয়া ডাকবাংলোর পাশাপাশি এখানে নির্মাণ করা হয়েছে পিকনিক কর্নার। সেখান থেকে উপভোগ করা যায় হেমন্ত ও শীতকালে কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য। ডাকবাংলোর পাশেই বয়ে গেছে মহানন্দা নদী। কাঞ্চনজঙ্ঘা দেখার অনেকগুলো ভিউ পয়েন্ট থাকলেও এখান থেকেই সবচেয়ে ভালোভাবে দেখতে পাওয়া যায়। সাধারণত অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত কাঞ্চনজঙ্ঘা ভালোভাবে দেখা যায়, যদিও এর পুরাটাই আবহাওয়া এবং ভাগ্যের উপর ডিপেন্ড করে। কাঞ্চনজঙ্ঘা দেখার ভালো সময় সাধারণত সূর্যোদয়ের পর থেকে সকাল 11টা বা 12টা পর্যন্ত। আলো বাড়ার সাথে সাথে এর রূপ চেঞ্জ হতে থাকে। বেশ কয়েকটি রূপে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। যদিও খুব কাছের ভিউ পেতে হলে আপনাকে বাইনোকুলার নিয়ে যেতে হবে। ডাকবাংলোর পাশেই গড়ে তোলা পিকনিক স্পটেও সময় কাটাতে পারেন চাইলে। তাছাড়া মহানন্দা নদীর সৌন্দর্যেও আপনি মুগ্ধ হতে বাধ্য। এরকম আরও ভিডিও পেতে bangla news 40-র সাথেই থাকুন।